আমি জনাব জনাব সাইদ আবদুল্লাহ আপনার কাছে বলতে চাই বা আপনার কাছে জানতে চাই যে আসলে যে জায়গায় আমরা ছিলাম সেই জায়গা থেকে আমি যদি আপনাকে বলি যে সিস্টেমের পরিবর্তন দিয়ে আপনি আসলে শুরু করেছিলেন রাজনৈতিক দলগুলোর অবস্থান দিয়ে আপনি কথা বলেছিলেন কিন্তু আমরা যে রাজনৈতিক দলকে এখন আসলে ক্ষমতার কাছাকাছি যাওয়ার জন্য যেটি ডক্টর জাবিন বললেন যে দুবার প্রধানমন্ত্রী থাকবেন কিনা না পরপরের বেশি দুবার বা লাগাতার দু একবার দুবার নাকি পরপর দুবার নাকি তিনবার এইটা নিয়ে যখন তারা কথা বলে তখন আমরা স্পষ্ট বুঝতে পারি যে তারা আর কোনোদিন কোনো সংস্কার করবে না এবং সংস্কার যে করবে না এই এইটা বলে তারা যেন তেন রকমে একটা শুধু নির্বাচন চায় এবং ক্ষমতায় যাওয়ার পরে তারা সেইটাই করবে যেটা তারা করতেছিল আমি এই ব্যাপারটাকে একটু ব্যাখ্যা করি পনেরো বছর পরে নির্বাচনের যাওয়া এবং কি কি বিষয় নিয়ে তারা কাজ করবে সেটা যদি আমি পিছনে ফিরি তাহলে আওয়ামী লীগের দুঃশাসন দেখতে পাই কিন্তু বিএনপি কি চেঞ্জ আমরা দেখি যে যে এখন দাবি করতেছে বিএনপির তারা সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ লোক তাদেরই মানুষ ভোট দিবে তাদেরকেই প্রধানমন্ত্রী বানাবে কেন কি করছে বিএনপি ভাই এটা দেখার জন্য তো ইলেকশন দরকার আমার কথা বিএনপি যদি মানুষ না পছন্দ করে ভোট দিয়ে নির্বাচিত করবে না খুবই সিম্পল উত্তর মানে এইটা তো আমি বা আপনি আমরা কি এটা ঠিক করে দিতে পারি যে বিএনপি কে দেখতে পারলো না না পারলো না বিএনপি যদি অপকর্ম করে বিএনপিকে যদি পছন্দ না করে বিএনপি একটা ফেয়ার ইলেকশনে বিএনপি হেরে যাবে না কিন্তু কিন্তু সাইদ আব্দুল্লাহ আপনি ফেয়ার ইলেকশন বলতে কি বুঝেন আপনি যদি নির্বাচনের এই কাঠামোগত সংস্কারটা আপনি না করেন তাহলে আমার মতো লোক ধানের শিষের একটা মার্কা নিয়ে গিয়ে এবং বিএনপি অফিস থেকে কারি কারি টাকা নিয়ে গিয়ে আমি ভোট কিনে চলে আসবো তো আমি তো হুন্ডা এবং গুন্ডা দিয়ে ইলেকশন প্রভাবিত করব আমি তো ফেয়ার ইলেকশন পাবো না ব্যাপারটা ব্যাপারটা হলো কি খালেদ ভাই বিগত আমার মনে হয় যে অনেকগুলা টার্ম আমরা শুধুমাত্র ওই আমি ডামির ভোট নৈশ ভোট সবকিছু দেখে আমাদের কাছে মনেই হচ্ছে যে সামনেও এটাই হবে তো তাহলে আমি বলতে চাই এই মুহূর্তে দাঁড়িয়ে গণ প্রায় দশ মাস শেষ হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তত পক্ষে তার তো শুধু ইলেকশন কমিশন না তার তো পুলিশ বলেন সাসিফিক জায়গা বলেন এই জায়গাগুলো তো সংস্কারের একটা ম্যান্ডেট তার আছে সো তাহলে কি সংস্কার হইল যে আবার ওই শেষটাতে ভোট চুরি করার মতো পদ্ধতিটা থাকলো আইন শৃঙ্খলা বাহিনীর কি সংস্কার হইল না তো যে হয় নাই তো সবগুলি জায়গায় সবগুলি জায়গায় বিএনপি লোক বসে আছে সবগুলি জায়গায় বিএনপি লোক বসে আছে সংস্কার কেমনে হবে যেখানে বিএনপি লোক নাই সেখানে জামাতের লোক আছে অল্প কিছু এনসিপি লোক আছে এই তো তো প্রপোর্শনাল আমার কথা যেটা আমি ওই আলাপে যাওয়ার আগে সবচেয়ে আগে একটা পয়েন্ট খুবই ক্লিয়ারলি বলতে চাই খালেদ ভাই আপনি যখন বললেন যে প্রত্যেকটা জায়গায় বিএনপির লোকই বসে আছে আমি একেবারে ভাবে যদি চলে যাই এই আলোচনাটা আমার কাছে মনে হয় যে একটু প্রবলেমেটিক প্রবলেমেটিক এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ক্ষমতায় এসে বসেন উনি খুব ক্লিয়ারলি বলেছিলেন যে তার নিয়োগকর্তা হলো ছাত্ররা এবং অনেক জায়গায় কারণ এই সরকারের ভেতরে আপনি যে বললেন সব জায়গায় বিএনপি লোক বসে আছে ছাত্র প্রতিনিধি দুইজন বসে আছে না এখনো সরকারের ভেতরে অনেক জায়গায় অনেক জায়গায় নিয়োগের বিভিন্ন জায়গায় যে ধরনের কথা বলছেন এবং আমি প্র্যাকটিক্যালিটি যদি আরেকটা জায়গায় চিন্তা করি যে বাংলাদেশে এই মুহূর্তে সবকিছু বিএনপি কন্ট্রোল করছে যখন আপনি এই জায়গাটা ধরে নিবেন তাহলে তো বলে দিই আপনাকে আমি উদাহরণ দেই অনেক ক্ষেত্রে ডক্টর ইউনূস তার অসহায়ত্বের কথা প্রকাশে বলেছেন ইঙ্গিতে বলেছেন আমি প্রকাশ্যে বলি এই সরকার ক্ষমতা আসার একদিনের মাথায় বেগম জিয়ার হ্যাঁ এটা অন্যায় মামলা রায় হয়েছে দুই নাম্বার ক্ষেত্রে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যতগুলি মামলা হয়েছিল সবগুলি মামলা ইন খালাস হয়েছে কিন্তু ইন ইন্যাপসেন্সিয়া তার পক্ষে তিনি রায় পেয়েছেন তিনি এখনো বিদেশে বসে আছেন তিনি ইন এফেন্সিয়া রায় পেয়েছেন আগের রায়ের প্রতি অনাস্থা আগের আদালতের প্রতি অনাস্থা প্রকাশ করে এটা মানে খুব কমন ঘটনা না কিন্তু আপনি আইনের ছাত্র আপনি জানেন ওনার তো এই আদালতে আইসা বলতে হবে যে আমি এখন হাজির হয়েছি আমি এখন আপনার উপর আস্থা আনতেছি উনি আস্থা ছাড়াই কিন্তু উনি সব বিষয়ে উনার পক্ষে রায় পাইছেন প্রতিটা জায়গায় আপনি নির্বাচন কমিশনের কথা যদি আপনি বলেন নির্বাচন কমিশনের মধ্যে আপনি ইশাক সাহেবের ঘটনা নিয়ে আপনি একটা আনহলি হেস্ট দেখতে পান নাই যা কাছে মনে হয় যে নির্বাচন কমিশন বলেন সেটা এক ধরনের সাহেবের সাথে বিএনপির সাহেবের সাথে বিএনপির ট্রেডিং হচ্ছে এটা

বিভিন্ন জায়গায় তাদের যে স্টেক যে সংখ্যাটা বাংলাদেশে তো অতীতে মোটা দাগে তো দুইটা দলই ছিল জামাত ছিল এনসিপি নতুন দল তাদের সংখ্যার অনুপাতে দেখা যাবে যে তারা ওই পরিমাণ বেনিফিটটা পাচ্ছে আপনি তো একদিন এসে যদি বলেন এই মুহূর্তে আওয়ামী লীগ নাই তাহলে বিএনপিও ও থাকবে না